এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্য বানানো, এর সাথে বাস্তবের কোনো মিল নেই, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়।
Hey guys, welcome to our new vlog video. তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং জায়গায় ভিডিও করতে যাচ্ছি, ঠিক আছে? তো আমরা সেই গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি, তো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। সবাইকে জানানো যাচ্ছে খুলনা মুভিজের পক্ষ থেকে কোয়াংরা তু পাগল কথা বলতে পারে না, এটা আনিসিস কে সো আমি বলি।
এই খালি
তো গাইস ফাইনালি আমরা সেই বাড়িটাতে চলে এসেছি, ঠিক আছে? আর আপনাদের সকলকে khulna movies টিমের পক্ষ থেকে কংগ্রাচুলেশন। সামনে আমাদের বাড়ি, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করবেন।
ভাই, আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা এই জমিদার বাড়ি যাবো। এই জমিদার বাড়িটা কি সামনে?
সামনে নাকি ভাই?
ভাই, ওই জমিদার বাড়ি যায় না, ওই জমিদার বাড়ি ভালো না, ওই জমিদার বাড়ি থেকে কেউ বেঁচে ফিরতে পারে না।
আরে দূর, আপনার মাথা খারাপ নাকি? আমি বিশ্বাস করি না। চল তো তোরা, পাগলের কথা কি শুনে।
মরবি তোরা, সব মরবি।
ভাই ভাই আমি আগের থেকে শুনতেছি ভয় আছে। আরে দূর ভাই, ওই এলো আরেক পাগল। আর তুই এলো আরে ও তো পাগল।
গান বাজনা গাবানি।
আরে তোর কথা দিয়ে বুঝিনি, ও পাগল।
গান বাজনা গাবানি।
আরে পাগল, আমরা সবাই রয়েছি তো, বলছিস।
এই বন্ধু, এই জমিদার বাড়ি, এই ওয়াও। এই চল গান বাজনা গাবানি, বোরিং লাগতেছে, চল। এই চলো চলো, ওয়েটুকে নিয়ে আয়। এই কি সুন্দর জায়গা, গান বাজনা গাতে হবে।
সুন্দর একটা ভিউ।
ও মাই গড, ও বিউটিফুল।
চেয়ার চেয়ার, সমস্যা নেই, সমস্যা নেই, চেয়ার বাতাসে চেয়ার পড়ে গেছে।
খালি খালি কি হচ্ছে
ভাই, বাতাসে পড়ছে তো চল।
ভাই?
আরে ভাই তুই ভিউটা দেখ ভাই, ভিতরে চল, আরো আরো সুন্দর আছে।
ভিডিও করো। গাইস বিউটিফুল জায়গা কিন্তু ভাই।
মাই গড,
ওয়াও, দরজাটা কি সুন্দর। ভাই জায়গাটা দেখো, হ্যাঁ ভাই ভিডিও।
দাঁড়া এক মিনিট দাঁড়া, দেখতেছি দেখতেছি।
আরে আয় আয়, একদিন দুপুরে বলদ নাকি? আরে পাগল, আয় চল।
এই কো, এই কো, দেখ কোন দেখ।
আরে ভাই, আরে ভাই ওই প্লেসটা ভালো, গান ওখানে যে গান গাইছি।
আমি রয়েছি তো, আমরা তিনজন রয়েছি তো,
আরে আমরা আছি তো।
আমি যে তোমার।
এ ভাই ওই দেখ দারুণ বাড়ি একটা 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 হ্যাঁ হ্যাঁ,
ভাই ওই প্লেসটা দারুণ, ওইখানে আমরা গান করি গেছে।
ওয়াও ওয়াও, মানে কি বলবো, মনে আগের দিনের কারুকার্য বুঝ।
Voice ready? হ্যাঁ, ওয়ান টু থ্রি অ্যাকশন। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মনের মনের মন্ত্রী পারে, পাতাম যদি তাই যাইতে এই সাগরের পারে, ঝিলুক মালা গাইতে কাটাই দিতাম জীবন তারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। ক্যামেরাটা আনতো দেখি কেমন কি হয়েছে। দেখ ভাই গানটা কি সুন্দর।
ওরে বাবা, এরকম গান জীবনে জানি। এই আইলাম।
এই উঠ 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 উঠ,
আমি আগে পেলাম
তাড়াতাড়ি আমাকে আনতে পারো যেতে হবে।
এখানে তোরা কি জন্য এসেছিস?
শয়তানি মনে হয় নিয়ে গেছে, আমরা এই থাকলে বাঁচবো না। হে বাবা, হে বাবা, আমাদের ছেড়ে দাও, আমরা কিছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমরা তোমার কি ক্ষতি করছি, আমাকে ছেড়ে দাও, আমার বন্ধু মানে ওরে ছেড়ে দাও,
আমাকে ছেড়ে নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কিছু করি না, আমার ছেড়ে দাও।
আমি যে তোমার।
শুধু যে তোমার।
কি করতে এসেছিস তোরা এখানে? সবে তো মাত্র দুটো লাশ পড়েছে, কাউকে ছাড়বো না।
আমাকে নিয়ে আসা ভুল হয়ে গেছে। শয়তান শয়তানি আমাকে দুই বন্ধুরা মারি ফেলাইছে। এই ভূত তাড়াতে হবে যেভাবে হোক। রে আর হাত হবে না, চল।
ভাই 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 তোমরা কোন যাচ্ছ ভাই, কোন যাচ্ছ
ভাই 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 ভূত ভাই ভাই জমিদার ভাই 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 আমার বন্ধুরা মারি ফেলাইছে ভাই।
ভাই? কোন জায়গা ভূত, কোন জায়গা ভাই? ওখানে তো বিরাট ভূতের জায়গা, ওখানে তোমরা কি এসে গেলে?
ভাই ভিডিও করতে গেলাম ভাই,
ও ভিডিও করতে ভাই, আমাকে বাড়ির ধারে এক তান্ত্রিক আছে, চলো সেই জায়গা নিয়ে যাই, চলো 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 চলো।
চলো তাড়াতাড়ি, ওই ভূতরা ছাড়বো না, তাড়াতাড়ি ভাই।
বাবা বাবা তোমরা এর বাঁচাও, এর দুই বন্ধুরে ভূতি খেয়ে ফেলাইছে।
বাবা ওই রাজবাড়িতে আমার দুই বন্ধুরে মারি ফেলাইছে বাবা, তুমি চলো বাবা, বাবা আমাকে বাঁচাও বাবা, আমরা ভিডিও
হ্যাঁ চলো চলো চলো
আমিও শুনেছি, আমিও কিছুদিন ধরে আভাস পাচ্ছি রাজবাড়ির কথা নিয়ে।
করতে গেলাম বাবা।
হুম, আমার তো ওখানে যেতে হবে, আমি তো এখান থেকে কিছু করতে পারবো না,
হ্যাঁ বাবা বাবা
বাবা চলো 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 বাবা চলো।
তাহলে যেতেই হবে। দেখি এবার ধরা যায় কিনা। চন্ডা আয় তোরা,
ওই ওইখান থেকে আমার বন্ধুদের নিয়ে গেছে
আয়। কোথায় তোর প্রথম বন্ধুকে নিয়েছিল?
বাবা, এই সেই জায়গা বাবা, এখান থেকে তোমার দুই বন্ধু নিয়ে গেছে বাবা।
আবাস পাচ্ছি আশেপাশে আছে কোথাও। ওরা কেউ বই পাস না, ও এখন আসবে কিন্তু। আসবে, দাঁড়া, আমি ওর গ্রাম পাচ্ছি, আসবে। তোরা তো ভয় পাচ্ছি না, আমি আসছি তো।
আমাকে কেন এখানে ডাকছিস?
তুই আমার কথার জবাব দে, তুই এই মানুষগুলাকে কেন মারতেছিস? বল, তুই লোকদের কিসের জন্য মারতেছিস? না হলে কিন্তু আমি বন্দি করে দেবো শয়তানি। কিসের প্রতিশোধ তো?
এই জমিদার বাড়িতে আমাকে বিনা অপরাধে পুড়িয়ে মেরে ফেলছিল।
চান্ডাল,
এখানে যে আসবে তাকে আমি খুন করবো।
দেখ আমি এখনই ওকে ব্যানিশ করে দেব।
আমি যে তোমার।
আজ থেকে জমিদার বাড়ির কোনো ভূত নেই, কোনো ভয় নেই।
আমাদের বন্ধুকে হারিয়ে ফেললাম,
চান্ডাল।
আমার বন্ধুদের হারিয়ে ফেললাম।